নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি ডালের বড়া দিয়ে, বড়া না সরি, ডালের বড়ি দিয়ে রান্না করে দেখাবো কাতল মাছের ঝোল। তো মাছটাকে ভাজার জন্য প্রথমে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। লবণটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ। এবার এটাকে মেখে নেব। মাছটা ভাজার আগে প্রথমে আমি এখানে ডালের বড়াটা একটু হালকা ভেজে নেব। আমার কিন্তু এই ডালের বড়া, ডালের বড়ি, সরি বারবার বড়া বড়া বলছি, ডালের বড়ি খুব প্রিয়। ট্রাস্ট মি, আমার যে কি ভালো লাগে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি এটাকে একটু হালকা ফ্রাই করে নেব। দেখো ডালের বড়িগুলো খুব সুন্দর করে আমি একটু ভেজে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নেব। মাছটা ভাজার জন্য আমি দেখো কড়াইতে আর একটু হালকা তেল দিয়েছি। এখন আমি মাছটাকে ভেজে নেব খুব সুন্দর করে। তো চলো মাছটাকে প্রথমে ভেজে নেই। দেখো মাছটাকে খুব সুন্দর করে আমি কড়া করে ভেজে নিয়েছি। এখন মাছটাকে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরা ফোড়ন, দিয়ে দেবো একটা শুকনো মরিচ আর তেজপাতা। এটাকে একটু ভেজে নেব। জিরাটা যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো সেদ্ধ করা আলুটা। আলু দেওয়ার পর দিয়ে দেবো একটা চামচ আদা বাটা। যেহেতু বড় মাছ একটু ঝাল না হলে ভালো লাগবে না। দিয়ে দিলাম কাঁচা মরিচ। এবার একটু সুন্দর করে আমি কষিয়ে নেব। আলুটাও ভাজা হয়ে যাবে তোমার, আমার সাথে সাথে আদাটাও ভাজা হয়ে যাবে। তো চলো 2-1 মিনিট আদাটাকে একটু সুন্দর করে ভেজে নেই। আলুটা কয়েক মিনিট ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। এইবার এই মশলাটাকে 1 মিনিট আমি একটু তেলে ভেজে নেব। 1 মিনিট মশলাটা পোড়ার আগে আমি জল দিয়ে দেব। দেখো আমার কিন্তু অলরেডি হয়ে গেছে 1 মিনিট। এখন আমি দিয়ে দেব কষানোর জন্য জল। এই আমি দিয়ে দিলাম কষানোর জন্য জল। এই হচ্ছে আমার কষানোর জলটা সুন্দর করে মিক্সড করে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দেব, যে পর্যন্ত তেল না ছাড়বে আর জলটা না শুকাবে সে পর্যন্ত আমি ঢেকে ঢেকে মাঝে মাঝে দুই ঢেকে দেবো আর মাঝে মাঝে দুই একবার নেড়ে দেবো। আর ডালের বড়িটা আমি কিছুক্ষণ পর দেবো, যখন জলটা একেবারে শেষ মানে শুকিয়ে যাবে যাবে ভাব, ঠিক ওই সময় আমি ডালের বড়িটা দিয়ে দেবো, ঠিক আছে?
দেখো আমার কিন্তু প্রায় কষানো শেষের দিকে, জল অলমোস্ট শুকিয়ে গেছে। ঠিক এই আরেকটু আরও 5-7 মিনিট কষাবো বলে আমি এর মধ্যে এখনই দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলা। তো এখন আমি সুন্দর করে একটু মিক্সড করে আবার একটু ঢেকে দেব, যেন মশলার সাথে সুন্দর করে বড়িগুলো ব্যালেন্স করতে পারে, বা মশলার ভিতর বড়িগুলোর ভিতরে তো তোমার মশলাগুলো যাওয়ার একটা ব্যাপার আছে। তো চলো এখন আমি এটাকে ঢেকে দেব। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন মশলাটাকে কষানো হয়ে গেছে। মশলা যত সুন্দর করে কষাতে পারবে ততই কিন্তু তোমার রান্নাটা স্বাদ হবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? It's my humble request তোমাদের কাছে। আর পুরো ভিডিওটা দেখো, ভুল ভ্রান্তি হলে সেটা অবশ্যই তোমরা বলবে আমাকে, আমি সেটা কারেকশন করে নেব। তো যাই হোক, আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। ঝোলটা একটু বেশিই দেবো, কারণ এখানে কিন্তু ডালের বড়ি দেওয়া আছে। ডালের বড়িতে কিন্তু ঝোলটা শুষে নেয়। তো জল দিয়ে দিলাম, মশলার সাথে মিক্সডও করে দিলাম, হয়ে গেল ঝোল। এখন বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। দেখো মাছের ঝোলে কিন্তু বলক চলে আসছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছটা একটু জাল করতে দেব। তো আমি একটু হালকা হাতে নেড়ে দেব। তো মাছটা এখন সুন্দর মতন জাল হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব নামানোর আগে কি দিয়ে নামাই। ঠিক 5 মিনিট পরে আমি এখন এর মধ্যে দিয়ে দেব গরম মশলা বাটা। যেহেতু বড় মাছ, বড় মাছে একটু গরম মশলা বাটা না দিলে ভালো লাগে না। যখন পাতলা ঝোল খাও সেটা আলাদা বিষয়, যেহেতু আমি এই জিনিসটা রান্না করেছি ডালের বড়ি, তার মধ্যে কাতল মাছ, আলু, একটু ঝোল পাতলাই থাকবে, তার মধ্যে একটু মশলাপাতি একটু না হলে না ভালো লাগে না খেতে। তো গরম মশলা দেওয়ার পর খুব বেশি জাল দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর 3 থেকে 3 মিনিট জাল করব। 3 মিনিট জাল দিলেই আমার কিন্তু তরকারিটা অলরেডি রেডি। তারপর আমি 3 মিনিট জাল করব। তো চলো আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। তো এটাকে নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি।
তো এই হচ্ছে আমার আলু আর ডালের বড়ি দিয়ে কাতল মাছের ঝোল। কেমন রান্না করেছি সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা।